এখন দেখা গেলো আমাদের বললো যে একটা চাহিদা রেখা অঙ্কন করো, একটা চাহিদা রেখা অঙ্কন করো। তাহলে চাহিদা রেখা কীভাবে আঁকবো? এরকম একটা দাগ দিয়ে নেবো। এটা হচ্ছে আমার ডি ডি ড্যাশ, মানে চাহিদা রেখা। ডিতে আছে কি ডিমান্ড, ডিমান্ড, ঠিক আছে। এটারে দিলাম এ, এটারে দিলাম বি, এটা দিলাম ওয়াই ও এক্স, এটা হচ্ছে আমার দাম, এখানে হচ্ছে আমার পরিমাণ। এখন আমি দাম একটা ধরে নিয়েছি 10 টাকা, আর এখানে 5 টাকা। দাম যখন 10 টাকা তখন চাহিদার পরিমাণ 5 একক, দাম যখন কমে হয় তখন 10 টাকা। এই দেখো আমার দাম ছিল 10 টাকা, তখন চাহিদার পরিমাণ কি 5 একক, এবং দাম আমার কমে গেছে, তাহলে চাহিদা কি বেড়ে গেছে না? বেড়ে কি হয়েছে 10 একক হয়েছে। আমার বললাম না ডান দিকে বৃদ্ধি, বাম দিকে মানে হ্রাস, উপর দিকে মানে বৃদ্ধি, নিচের দিকে মানে হ্রাস। তাহলে চাহিদার সাথে দামের কেমন সম্পর্ক? বিপরীতমুখী সম্পর্ক, ঠিক আছে। তাহলে দাম বাড়লে চাহিদা কমে, দাম কমলে চাহিদা বাড়ে, ঠিক আছে। তাহলে একটা চাহিদা রেখা আঁকতে বললে যে চাহিদা রেখা অঙ্কন করতে পারবো। এখন আমার যদি চিত্র আঁকতে বলে কোনো তাইলে ঠিক আছে আমার মাস্ট এর ব্যাখ্যাটা দেওয়া লাগবে। যদি আমরা ব্যাখ্যাটা না দিই তাহলে কোনো নাম্বার পাওয়া যাবে না। তাহলে ব্যাখ্যাটা কী দেবো? দাম যখন আমার 10 টাকা তখন চাহিদার পরিমাণ 5 একক, যা এ বিন্দু দ্বারা নির্দেশ করা হয়। দাম যখন কমে 5 টাকা হয় তখন চাহিদার পরিমাণ বেড়ে 10 একক হয়, যা বি বিন্দু দ্বারা নির্দেশ করা হয়। চিত্রে এ বি যোগ করে যে ডি ডি ড্যাশ রেখা পাওয়া যায় তাকে চাহিদা রেখা বলে, ঠিক আছে। তাহলে চিত্র আঁকলে চিত্রের ব্যাখ্যা দিতে হবে। তাহলে আমাদের একটা চাহিদা রেখা আঁকতে বলেছে, আমরা এঁকে দিচ্ছি। এখন একটা সূচি দিতে পারে না, একটা সূচি দিয়ে বললো কি যে চাহিদা রেখা অঙ্কন করো, একটা সূচি দিয়ে বললো চাহিদা রেখা অঙ্কন করো। এই যে সূচি, এটা দেওয়া আছে দাম, দাম এখানে দেওয়া আছে পরিমাণ, কিসের পরিমাণ? চাহিদার পরিমাণ, ঠিক আছে। আমি শর্টকাটে করে দিলাম, তোমরা নিজেরা দিয়ে নিবা। এখানে ধরো দেওয়া আছে 25, এখানে দেওয়া আছে তোমার 20, এখানে দেওয়া আছে 15, এখানে দেওয়া আছে 50, সরি 50, এখানে দেওয়া আছে 100, এখানে দেওয়া আছে 150, ঠিক আছে। এখন একটা জিনিস মনে রাখতে হবে, যখন আমার এখানে কোনো ইংরেজিতে দেওয়া থাকবে অক্ষর, তাহলে আমার অঙ্ক বলো চিত্রে বলো সব ইংরেজি অক্ষর দিতে হবে। আর যদি বাংলা দেওয়া থাকে তাহলে বাংলা দিতে হবে, ঠিক আছে। যা দেওয়া থাকবে আমাদের সেই অনুযায়ী দিতে হবে। এখন আমরা চাহিদা রেখা অঙ্কন করব। চাহিদা রেখার এই দাগটা দিয়ে নিলাম আমি। দাম কয়টা আছে? 1 2 3টা, তাহলে আমি 3টা দাগ দিতে হবে, 1 2 3, ঠিক আছে। এটা আমার কী ছিল? ডি ডি ড্যাশ রেখা। এখানে দিলাম আমি এ, এখানে দিলাম বি, এখানে দিলাম সি। এই পাশে কি হয় আমার দাম হয়, আর এ পাশে কি হয় চাহিদার পরিমাণ, চাহিদার পরিমাণ। এখানে দিলাম দাম 25, 20, 15, আর এখানে দেওয়া আছে 50, 100, 150। তাহলে এটার চাহিদা রেখা আমি অঙ্কন করেছি চাহিদা সূচি থেকে। এবার ব্যাখ্যা দিয়ে দিবা। দাম যখন 25 টাকা তখন চাহিদার পরিমাণ 50 একক, যা এই বিন্দু দ্বারা নির্দেশ করা হয়। দাম যখন কমে 20 টাকা হয় তখন চাহিদার পরিমাণ বেড়ে 100 একক হয়, যা বি বিন্দু দ্বারা নির্দেশ করা হয়। দাম যখন আরও কমে 15 টাকা হয় তখন চাহিদার পরিমাণ আরও বেড়ে 150 একক হয়, যা সি বিন্দু দ্বারা নির্দেশ করা হয়। এ বি সি যোগ করে যে ডি ডি ড্যাশ রেখা পাওয়া যায় তা হচ্ছে আমার চাহিদা রেখা।
ঠিক আছে, তাইলে এখানে আমরা সূচি থেকে চাহিদা রেখা অঙ্কন করেছি। বললে একটা কাল্পনিক চাহিদা রেখা অঙ্কন করো, তাহলে কাল্পনিক চাহিদা রেখা নিজের মতন দাম দিয়ে চাহিদার পরিমাণ দিয়ে বসাই তুমি একটা করে ফেলবে। এখানে একটা সূচি আঁকাবা, সূচি থেকে চাহিদা রেখা আঁকাবা। ঠিক আছে, এখন চাহিদার সমীকরণ পড়লাম না এ মাইনাস বিপি, এখন এখানে এ মাইনাস বিপির জায়গায় এরকম দিল 2 মাইনাস 2P কিংবা 2 মাইনাস 3P, যা তাদের ইচ্ছা মতন। আমরা এটা চাহিদা রেখা কী করে বসবো, এটা আমার ভিতরে মাইনাস আছে, এটা আমার ভিতরে মাইনাস আছে মানে আমার এটা চাহিদা রেখা। ঠিক আছে, এটা হচ্ছে আমার চাহিদা রেখার সমীকরণ। তাইলে আমরা একটা কি করব, আমি পির মান ধরে নেব, ধরি পি সমান 1 হলে তাহলে ডি সমান সমান 20 মাইনাস 2 ইন্টু 1 সমান কত হয় 18। পি সমান 2 হলে ডি সমান সমান 20 মাইনাস 2 ইন্টু 2 তোমার হচ্ছে 16। পি সমান 3 হলে ডি সমান সমান 20 মাইনাস 2 ইন্টু 3 তোমার হয় 14। ঠিক আছে, এইটা হচ্ছে আমি ধরে নিলাম নিজের মতন। এবার একটা সূচি আঁকাবা, দাম পরিমাণ, দাম কত ছিল 3টে ছিল, 3 2 1, 3 14 16 18। তাহলে এখানে দিলাম আমি চাহিদা রেখায় 3 2 1 14 16 18। বুঝতে পারছি? তাহলে আমার সমীকরণ দেওয়া থাকলে আমি নিজের মতন আমি বসাই নেবো পির মান দিয়ে আমি একটা চাহিদা রেখা আঁকাবো। আর যদি সূচি দেওয়া থাকে চাহিদা রেখা আঁকাতে পারবো, সূচি না দেওয়া থাকলেও একটা সূচি বানাই নিয়ে আমরা চাহিদা রেখা আঁকাতে পারবো। ঠিক আছে।